ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম বইয়ের সাথে কথা। চলুন তাহলে গল্প শুরু করি। চমকু, চকর, চান্দু এবং চাটনি সারাদিন ভাঙাচোরা জিনিসপত্র কুড়িয়ে কাটায়। না খেলে আর না পড়াশোনা করে। ক্লান্ত হলে রাস্তার ধারে বসে পড়ে। দিদি প্রতিদিন চারজনকেই দেখত, কিছু ভাবত আর চলে যেত। একদিন দিদি সেখানেই থেমে গেল। একটা বাক্স থেকে বই বের করলো। কিছু এখানে আর কিছু ওখানে রাখলো। তারপর একটা বই খুলে পড়তে লাগলো। চমকু বইয়ের ভেতরে উঁকি দিল, বাহ, এতে তো সুন্দর ছবি রয়েছে। চকর, চান্দু আর চাটনিও বই তুলল। তারাও বইয়ের সাথে কথা বলতে লাগলো। বইয়ের সাথে কথাবার্তা বাড়তেই থাকলো। তারা চারজনই পড়াশোনার পাশাপাশি খেলতেও শুরু করলো। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।